আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে instant painless hair removal cream. এই ক্রিমটার কাজ কি, এটা কীভাবে ইউজ করে, এটা কি আসলে হেয়ার রিমুভ করে কি না, ইনস্ট্যান্ট এবং পেইনলেস হেয়ার রিমুভ করে কি না, এই ক্রিমটা সম্পর্কে বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার নাম হচ্ছে instant painless hair removal cream. এই ক্রিমটা বর্তমানে খুবই খুবই ভাইরাল একটা ক্রিম। এই ক্রিমটা দিয়ে হচ্ছে আপনার যত মোটা যত ঘন লোম থাকুক না কেন, ইনস্ট্যান্ট মাত্র দুই মিনিটের মধ্যে হচ্ছে আপনার লোমগুলা তুলে ফেলবে। অনেকেই আছে যারা ওয়াক্স করতে ভয় পায়, ওয়াক্স করতে পারে না এবং ওয়াক্স করলে হচ্ছে অনেক ব্যথা লাগে, যেই কারণে হচ্ছে ইনস্ট্যান্ট পেইনলেস কিছু খুঁজতেছেন যে হেয়ার রিমুভ করার জন্য, তারা হচ্ছে নির্দ্বিধায় এই ক্রিমটা ইউজ করতে পারেন। এবং যারা রেজার ইউজ করে তারা কিন্তু বারবার রেজার দিয়ে যদি আপনি হেয়ারটা রিমুভ করেন, এটা কিন্তু আজকে করলেন কালকে আরও ঘন হয়ে উঠবে এবং মোটা হয়ে উঠবে। তবে এই লোশনটা যদি আপনি অ্যাপ্লাই করেন, এই লোশনটা অ্যাপ্লাই করলে হচ্ছে আপনার লোম ঘন হবে না, মোটাও হবে না এবং আস্তে আস্তে আপনার লোমের যে ঘনত্বটা ছিল ওইটাও কমে যাবে। এবং ওয়াক্স দিয়ে করলে হচ্ছে আপনার পেইন লাগে, এটা দিয়ে কোনো পেইনও লাগবে না। এটা হচ্ছে আপনি জাস্ট অ্যাপ্লাই করবেন, যেখানে আপনার লোম আছে ওইখানে শুধু অ্যাপ্লাই করবেন, মাত্র দুই থেকে তিন মিনিট রাখবেন। যদি আপনি ফেসে আপার লিপে অ্যাপ্লাই করেন এবং ফেসে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে দুই থেকে তিন মিনিট রাখবেন। আর যদি আপনি বডিতে অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে চার থেকে পাঁচ মিনিট রাখবেন, তারপর হচ্ছে এটা রিমুভ করে ফেলবেন। বর্তমানে মেয়েদের একটা কমন সমস্যা হচ্ছে মুখে লোম। যারা হচ্ছে নাইট ক্রিম ইউজ করে, অনেকের ক্ষেত্রেই নাইট ক্রিম ইউজ করার ফলে ফেসের মধ্যে একদম লোম হয়ে যায়, ছেলেদের মতো লাগে, দাড়ির মতো কিন্তু হয়ে যায় অনেকের। তো অনেকে হচ্ছে রেজার অ্যাপ্লাই করলে কি হয়, এটা আরও ঘনত্বটা বেড়ে যায়। মানে আপনি রেজার দিয়ে যতবার আপনি লোমগুলা ফালানোর চেষ্টা করবেন, নেক্সট টাইম কিন্তু এর চেয়ে বেশি হবে আপনার লোমগুলা। তো তাদের জন্য বেস্ট বেস্ট একটা ক্রিম হচ্ছে এই ইনস্ট্যান্ট পেনলেস হেয়ার রিমুভাল ক্রিমটা। অনেকেই আছে যে এই লোমের জন্য বাইরে বের হতে চায় না এবং এই লোমের কারণে কিন্তু আপনার ফেসে যদি লোম থাকে, আপার লিপে যদি লোম থাকে, তাহলে কিন্তু আপনি যদি মেকআপও করেন তাহলে হচ্ছে আপনার মেকআপটাও আপনার ফেসে ভালোভাবে বসবে না। তো সবাই চায় কিন্তু যাদের ফেসের লোমটা খুব তাড়াতাড়ি এবং পেইনলেসভাবে এবং ইনস্ট্যান্ট মানে একটা দূর করতে পারে ফেসের লোমগুলা।
তো অনেকেই আছে ধরেন এক জায়গায় যাবে, হুটহাট কোনো জায়গায় যাওয়ার জন্য হচ্ছে যদি ফেস মেকআপ করতে দরকার হয় তাহলে কিন্তু ফেসের লোমের জন্য মেকআপটা আপনার ফেসে বসতেছে না। তো এত মাত্র দুই মিনিটের মধ্যে কিন্তু রেজার দিয়ে ফেসের লোম, আপার লিপের লোম সবগুলা হচ্ছে ক্লিন করা সম্ভব না এবং ওয়াক্স করাও সম্ভব না। তো মাত্র ইনস্ট্যান্ট মাত্র দুই মিনিটে কিন্তু আপনারা এই ক্রিমটা ইউজ করে হচ্ছে আপনার ফেসের, বডির যেই কোনো জায়গার লোম হচ্ছে ক্লিন করতে পারবেন। তো এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত ভালো একটা ক্রিম। তো যারা যারা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এটার কার্যকারিতা কেমন, কিন্তু কেনার আগে অবশ্যই আসল প্রোডাক্ট দেখে কিনবেন।